আব্দুল্লাহ প্রধান, আপনি জানতে চেয়েছেন সন্তান হওয়ার আগে স্ত্রীকে সন্তানের নাম নিয়ে ডাকা যাবে কি না। যেমন আয়েশার মা, অনেকেই স্ত্রীকে নামে নিয়ে ডাকে না, সন্তান হওয়ার আগে সন্তানের নাম সিলেক্ট করে রাখে এবং ওই নামে ডাকে। দেখুন, কোনো মেয়ে মানুষকে তার সন্তানের নামে ডাকাতে কোনো অসুবিধা নেই, এটি হলো মৌলিক কথা। বিশিষ্ট সাহাবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে তার সন্তান সালামার নামে বলা হতো যে সালামার মা। অতএব এভাবে নামকরণ করাতে কোনো অসুবিধা নেই। বহু মহিলা সাহাবীদের নামে এভাবে নামকরণ করা হয়েছে। ছেলেদেরকে যেরকম অমুকের বাবা, মেয়েদেরকে অমুকের মা বলে নামকরণ করা যেতে পারে। সন্তান দুনিয়াতে আসার আগে থেকে যদি এরকম অমুকের বাবা বলে ডাকা হয়, তো সেক্ষেত্রে সেটাও দোষণীয় নয়, এটা নেকফালি বলা হয় এটাকে। অর্থাৎ আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সুধারণা রেখে এবং আপনি ভবিষ্যতে বা অনাগত যে সন্তান, সে সন্তান আশা করছেন যে হয়তো ছেলে হবে অথবা আশা করছেন মেয়ে হবে, সেই আশাবাদ থেকে আপনি তাকে কথার কথা আয়েশার মা বা আবদুল্লাহর মা এভাবে ডাকতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। এটা কোনো চূড়ান্ত বিষয় নয়। তবে যদি আয়েশা বা আবদুল্লাহ না হয়, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত সে সন্তান না হয় বা শিশু সে নাম আপনি না রাখেন, তাহলে পরবর্তী যে নাম রাখবেন সে নামে ডাকবেন। বাকি সন্তান হওয়ার আগে সাময়িকভাবে এভাবে তাকে ডাকলে কোনো গুনাহ হবে ব্যাপারটি সেরকম নয়।